সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং পড়াশোনা খুব জোর কদমে চলছে। তো আমি আজকে আবার নিয়ে চলে এসেছি যে ভারতের যে বিভিন্ন রাজ্যের যে নৃত্যগুলো হয় সেই নৃত্য থেকে আজকে আমি তোমাদের একটা ক্লাস, ছোট্ট একটা টপিকের ক্লাস দেবো। যে ভারতের যে প্রাদেশিক নৃত্য, বিভিন্ন জায়গার যে নৃত্যগুলো হচ্ছে সেই নৃত্য সম্পর্কে একটা ছোট্ট একটা ক্লাস। পরীক্ষা কিন্তু প্রায়শই প্রশ্ন এসে থাকে। অর্থাৎ যে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে, কোন রাজ্যে কোন কোন নৃত্য দেখা যায় সেইগুলো সম্পর্কে একটা ছোট্ট একটা ক্লাস। যেমন ধরো ছৌ নৃত্য, এটা হচ্ছে পশ্চিমবঙ্গে দেখা যায়। যাত্রা, এটাও পশ্চিমবঙ্গে। কাঠি পশ্চিমবঙ্গ, গম্ভীরা পশ্চিমবঙ্গ, ঢালি পশ্চিমবঙ্গ, মহল পশ্চিমবঙ্গ, কীর্তন পশ্চিমবঙ্গ। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু আমরা এই নাচগুলোকে দেখতে পাই। রৌপ নাচটা দেখা যায় জম্মু কাশ্মীরে। হিকত জম্মু কাশ্মীর, চাকরি জম্মু কাশ্মীর, কুন্দ ডান্ডি নাচ জম্মু কাশ্মীর, ডামালি জম্মু কাশ্মীর, হেমিস গাম্পা এও জম্মু কাশ্মীর। হেমিসটা শুধু, আর শুধু হেমিস বলে সেটা লাদাখের নৃত্য হবে, এখন আলাদা হয়ে গিয়েছে, শুধু হেমিস বলে। ধরো বাঘা যতীন, এই সরি জাতা যতীন, এটা হচ্ছে বিহারের নাচ। বিদেশিয়া, এটাও বিহারের নাচ। ডালখই উড়িষ্যার নাচ। ডান্ডানাট উড়িষ্যা, ঘুমরা উড়িষ্যা, রনপা উড়িষ্যা, ছাড়ায়া উড়িষ্যা, ওডিসি উড়িষ্যা, সাভারি উড়িষ্যা, বাহা কাওয়াটা উড়িষ্যা। আর উড়িষ্যার আর একটা নাচ আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে গুটিপুয়া। এটা দেখো গুটিপুয়া, এটা একবার গুটিপুয়া, এটা একবার তোমার বিসিএস এর প্রিলিমস এসেছিল যে গুটিপুয়া নাচ ভারতের কোন রাজ্যে দেখা যায়, এটা হচ্ছে উড়িষ্যা। ঠিক আছে, তো চলো নেক্সট আমাদের এটা আসবো। নেক্সট হচ্ছে চিরাও, এটা হচ্ছে মিজোরামে দেখতে পাওয়া যায়। বাঁশ নৃত্য, এটা হচ্ছে মিজোরামে। লাম মিজোরাম, কুয়াল্লাম মিজোরাম, চেরোকান মিজোরাম, মহারাষ্ট্র মণিপুর, মণিপুরি মণিপুর, কাবুই মণিপুর, কত্থক উত্তর ভারত মানে হচ্ছে উত্তরপ্রদেশে আছে। চাপেলি উত্তরপ্রদেশ, কত্থক যেটা বলে এখন উত্তরপ্রদেশ।
রাসলীলা উত্তরপ্রদেশ, নটঙ্কি উত্তরপ্রদেশ। নেক্সট আমরা স্লাইডে দেখব, পরবর্তী স্লাইডে, পরবর্তী যে স্লাইড সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশের বেশ কিছু নৃত্যের নাম এখানে করা আছে, যেমন করণ, করণ নাচ, এটা হচ্ছে উত্তরপ্রদেশে। জৈতা উত্তরপ্রদেশ, কাজরি উত্তরপ্রদেশ, কুমাউন উত্তরপ্রদেশ, ভীতি ভাগবাথাম এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের নাচ, ওট্টম থেডাল অন্ধ্রপ্রদেশ, আর কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, খুব বিখ্যাত নাচ অন্ধ্রপ্রদেশের। নেক্সট কোট্টাম অন্ধ্রপ্রদেশ, মোহিনীআট্টাম, মোহিনীআট্টাম অন্ধ্রপ্রদেশের নয়, এটা ভুল আছে, মোহিনীআট্টাম হচ্ছে কেরালা, মোহিনীআট্টাম হলো কেরালার নাচ, যাই হোক একটা ভুল দিয়ে দিয়েছে, হয়তো লেখার কোনো ক্ষেত্রে গণ্ডগোল হয়ে গেছে, এটা মোহিনীআট্টাম কেরালা হবে। পাণ্ডবানী এটা হচ্ছে মধ্যপ্রদেশ, মাচা মধ্যপ্রদেশ, লোটা মধ্যপ্রদেশ, গিড্ডা পাঞ্জাব, ভাংড়া পাঞ্জাব, গিড্ডা ভাংড়া দুটোই পাঞ্জাবের, ধামাল পাঞ্জাব, দাফ পাঞ্জাব, সোয়াং হরিয়ানা, ঝুমুর হরিয়ানা, লুর গাগর খোর নংক্রেম, এই সরি নংক্রেমকে বাদ দিয়ে এই লুম গাগর খোর নকরেম এই তিনটে আমরা হচ্ছে হরিয়ানার নাচ, এইটা হচ্ছে হরিয়ানার নাচ। নেক্সট দেখো লাহো নংক্রেম লাহো দুটো হচ্ছে মেঘালয়ের নাচ এগুলো। নেক্সট আসছি মুঞ্জরা, মুঞ্জরাকে আমরা দেখতে পাবো এটা হিমাচল প্রদেশের নাচ। গিড্ডা পার হাইন হিমাচল প্রদেশ, কায়াঙ্গা হিমাচল প্রদেশ, টিপ্পনি গুজরাট, ডান্ডি রাস গুজরাট, গরবা গুজরাট, আরও বেশ কিছু রয়েছে গুজরাটের, রাসিলা গুজরাট, ভাবাই গুজরাট। তো ভিডিও আজকে এ পর্যন্তই, চলো টাটা।